তিলক নিয়ে নেক্সট টাইমে যদি কেউ তিলক কেটে আসে, আমাদের হিন্দু মেয়েরা যেই হোক, ঠিক আছে, হিন্দু মেয়েরা, আর সেটাতে যদি বাধা দেন যে সে স্কুলের যে কোনো কর্তৃপক্ষ হোক, যে কেউ হোক, তাহলে কিন্তু মানে ব্যাপারটা অন্য জায়গায় দাঁড়াবে আর আমরা অন্যরকম নিতে বাধ্য হব।
তাই বলেছি, ক্ষমা চাইছি হাত জোড় করে। আবারও সবার সামনে আমার যখন ওই স্কুলে যখন 1000 লোক এই স্কুলকে ঘেরাও করেছিল, সেদিনও আমি সবার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়েছিলাম যে আমরা ভুল করেছি, কিন্তু আদৌ তো কোনো সেদিন ভুল করিনি। কিন্তু কারো সাউন্ড আমার কানে আসছিল না সেদিন।
আমি আশা করবো যে এরকম কোনো আচরণ
আরো শোনেন, এর থেকে সে সিচুয়েশনটা কথা ঘেরাও করেছিল। পরে মিনাদি আর হিমাচল বাবুর লোকজন চলে যাওয়ার পরে আমাকে জড়িয়ে ধরে এসে কান্না। আমি বললাম, দিদি আপনাদের ভালোবাসেন না।
দিদিমণি, আপনার প্রতি আমরা যথেষ্ট শ্রদ্ধা স্বরূপ কথা বলে আমরা এইটুকু জিজ্ঞেস করছি, নেক্সট টাইমে যেন এই জিনিসটা না হয়।
আর কি করেন আপনাকে দেখে নেবো, আপনারা
না, কাউকে কেউ দেখে নেওয়ার আমি কথা সিদ্ধান্তে নেই, কিন্তু আমি বলেছি আপনাকে, যদি নেক্সট টাইমে এটা হয় তাহলে কিন্তু আমরা বড় বড় সিদ্ধান্ত নিতে বাধ্য হবো।
নেক্সট টাইমে কি হবে সেটা তো বুঝতে পারছি না। নেক্সট টাইমে যে কি হবে সেটাও তো বুঝতে পারছি না।
না টোকে বা অন্য কাউকে টোকেন।
শোনেন একটা কথা, আপনি ভালো মন্দ
আজকে সমস্যাটা তিলক নিয়ে তো, তিলক নিয়ে তো আমি তিলক নিয়েই কথা বলছি, অন্য কোনো সমস্যা নিয়ে কথা বলছি না কিন্তু।
বলেন, তার আপনার কথা বলা শেষ হোক, তারপরে কথা।
আপনার আজকে সমস্যাটা হচ্ছে তিলক নিয়ে। নেক্সট টাইমে যদি কেউ তিলক কেটে আসে, আমাদের হিন্দু মেয়েরা যেই হোক, ঠিক আছে, হিন্দু মেয়েরা, আর সেটাতে যদি বাধা দেন যে সে স্কুলের যে কোনো কর্তৃপক্ষ হোক, যে কেউ হোক, তাহলে কিন্তু মানে ব্যাপারটা অন্য জায়গায় দাঁড়াবে আর আমরা অন্যরকম নিতে পারবো।
কিন্তু এই অভিযোগ নিয়ে কি বলছে মাটিগাড়া স্কুলের ওই শিক্ষিকা?
স্কুলে তিলক কেটে আসবে না, এই ওয়ার্ডটা
বিতর্কটা কেন হলো? সবাই আসলো কেন?
বিতর্কটা কেন হলো জনতাই
আপনি কি বলেছেন?
আমরা তো কিছুই বুঝিনি, কিছুই জানি না। এবার দেখলাম এত উত্তেজিত জনতা, উত্তেজিত জনতাকে সাপোর্ট করতে গিয়ে তখন আমি সারেন্ডার করেছি। আমি ঠিক আছে, তারা বলছে যে বাচ্চা তো কোনো ভুল বলে না, বাচ্চা বলে হয়তো আমি
তবে তবে সবচেয়ে বড় প্রশ্ন হলো যে এখানে আপনি যখন কিছুক্ষণ আগে ভিজুয়ালের মধ্যে, ভিডিওর মধ্যে দেখা গেল যে আপনি ক্ষমা চাইলেন যে আমার যে আমি যেটাই বলি না কেন, ঠিক আছে, ওটার জন্য মাপ চেয়েছি, তার মানে বলেছেন।
তার মানে এই যে আমার
না, আপনি কিছু একটা বলেছেন কি?
তিলক নিয়ে কিছু আলোচনা হয়েছে, কিন্তু তিলক পরে এসো না বা আসা এ ধরনের কথা আমার যদি প্রভু থাকে দুপুরে অবশ্যই আমাকে দেখবে। আমি এটা বলছি, এরকম লাইফটা নেই।
তবে এমন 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 কি বলেছেন যে যার জেরে এই মানে এরকম?
বা আলোচনাটাই কি নিয়ে হলো?
আলোচনাটা বলতে আবারও তাহলে সেই কথাটাই আবার প্রথম থেকে বলতে হবে যে প্রেয়ার করছিলাম, আমি প্রেয়ারে দাঁড়িয়েছি, একাই আমি টিচার ছিলাম প্রেয়ারে। আমি 80% দিন আমি একাই প্রেয়ার করি। তো বাচ্চারা দাঁড়িয়ে আছে, ছেলেদের ভলিউম 5 থেকে 6 জন, মেয়েরা দাঁড়িয়ে আছে কিছু। ও কোথায় 3 নম্বরে কি 4 নম্বরে ছিল, তো ও কমেন্ট দেয়, তো ওকে বলছি রত্না আয় কমেন্ট দে, তো ও হাসছে, ও হাসছে। তাই বললাম তুই হাসছিস কেন? তখন অন্য বাচ্চারা বা অন্য বাচ্চারাই বলছে ম্যাম ও না তিলক করেছে তো তাই হাসছে। তাহলে হাসার কি আছে, করেছে তো করেছে, ঠাকুরের জিনিস করেছে তাতে কি হয়েছে, এবার ও আসবে না। তাই বললাম তাহলে অন্য কেউ আসো। তারপরে হেমা বলে একটা মেয়ে আছে, তাই বললাম হেমা আয়, তো ও আসলো। এবার হেমা এসে দাঁড়িয়েছে, তাতেও রত্না নিজেও হাসছে, হেমা এবার ও যেহেতু হাসছে এবার হেমাও হাসছে। আর বাচ্চাদের কিন্তু ছোট বাচ্চা, সাইকোলজিটা বুঝতে হয়। তো আমি টিচার, সেখানে আমার কন্ট্রোল করে নেওয়া উচিত। তো আমি বললাম হাসছিস কেন, হাসার কি আছে, তিলক কি আছে, ও যদি আনইজি ফিল করে, এবার আনইজি ফিল করাটা কিন্তু আমি বলেছি, আমার মনে ছিল না। আনইজি ফিল যদি ও করে, কি আছে, আমি আনইজি ফিলটা যে এই যে এখন আমার মনে পড়লো যে আমি ও যদি আনইজি ফিল করে তাহলে এইভাবে কথা বলেছে। তারপরে প্রেয়ার হয়েছে, সবাই চলে গেছে। এইবার এই
যে ছাত্রীকে নিয়ে বিতর্ক, সপ্তম শ্রেণীর সেই ছাত্রী রত্না বর্মনের সঙ্গেও কথা বলেছিলাম আমরা।
হ্যাঁ, এখন বিষয় হলো যে গতকাল কি ঘটনা ঘটেছিল যার জেরে যে এতজন মানুষ এবং তোমার গার্জিয়ান বাবা মা এবং সকলে এসছে, কি বিষয় হয়েছিল?
মানে কি কালকে মানে সব মানে সে করতেছিলাম তো, তো ম্যাম বললো কি মানে সর্বপ্রথমে আগে জনগণ করেন, তারপরে ম্যাম আমাকে দেখলো, ম্যাম বললো কি কি রে রত্না আজকে আমার তিলক পরে আসছিস? আমি বললাম কি হ্যাঁ ম্যাম। তো বললো কি তিলক তো পরা যায় না স্কুলের মধ্যে, মানে কালকে থেকে কিন্তু তোকে আর তিলক করতে না। তারপরে আজকে স্কুলে আসলাম আমি, আসার পরে আমার বান্ধবী বললো কি কি রে রত্না কালকে তো মানা করলো তিলক করতে না, তো আজকে তুই আসছিস। আমি বললাম কি তাহলে দেখা যাবে। আর মাকে যে আমি কালকে বলছিলাম, আমি জানি না তো মা আবার বাবাকে বলবো, মা বাবা তখন আমাকে ডাকলো সকালে ঘরে, বললো কি রত্না এদিকে আয় তো। আমি বললাম কি বাবা? বললো কি এমন এমন। আমি বললাম কি হ্যাঁ। তো বাবা প্রভুদের বাড়িতে গেছিলো, আমি প্রভুকে বললো, আমি বললাম হ্যাঁ এমন এমন। তারপরে স্কুলে আসলাম, বললো কি আবার যদি বলে তাহলে আমাকে বলিস, ফোন করবি খালি যখন। আমি তখন কি ম্যামই আসে নাই, আমি কি জানি ম্যাম আসে নাই। তাই স্কুলের মধ্যে ছিলাম। তারপরে এখন মানে লোক
তো এখন কি বললো দিদিমণি যে রয়েছে তোমার, এখন কি বললো?
ম্যাম বলতেছে কি বলি নাই, আমি বলে হাসতেছিলাম, আমার দেখে বলে সবাই হাসতেছিল, আর তারপরে যে মানে ইসে করতেছিল ও বলে আমাকে দেখে হাসতেছিল, এইভাবে ম্যাম বলতেছে।
অভিভাবকদের অভিযোগ, হিন্দু ধর্মের ভাবাবেগে আঘাত করেছেন ওই শিক্ষিকা, তাই তারা প্রতিবাদ জানিয়েছেন।
এখানে স্কুলে আমাদের একটা মেয়ে, আমাদের একটা বোন তিলক কেটে এসেছিল। তো তিলক কেটে আসাতে এখানকার যে দিদিমণি, কি নাম, শিউলি পাল, দিদিমণি শিউলি পাল বলে উনি ওই বোনটাকে বলে যে তুই তিলক কেটে আসবি না স্কুলে, তিলক কেটে আসলে স্কুলে আসতে দেবো না, এই কথা বলেছে। ঠিক আছে, তো সেই নিয়ে আমাদের এখানে সবাই জমায়েত হয়েছে।
তবে।
হিন্দু বা ভাবাবেগে আঘাত করা এটা কিছুতেই বরদাস্ত করা যাবে না। উনি সবার সামনে এখন ক্ষমা চাইছে যে আমার বলাটা ভুল হয়ে গেছে। আমি ওনাকে বললাম আগামী।